হাই গাইজ, আজকে সৌরভের চ্যানেল থেকে একটা নতুন ভিডিও আপলোড হতে যাচ্ছে। সেটা সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী ভিডিও, যেটা রুবিক্স কিউব নিয়ে তৈরি ভিডিওটা। এখন আপনারা জানেন যে একটা রুবিক্স কিউব অনেক পদ্ধতিতে মেলানো যায়, এর অনেক পদ্ধতি আছে। তার মধ্যে আমরা সহজে একটা পদ্ধতি বের করছি, সেটা এখন আপনাদের সামনে উপস্থাপন করব আমরা আজ। তো রুবিক্স কিউব মেলানোর জন্য আপনাদের আপনারা যে কোনো এক সাইড দিয়ে শুরু করতে পারেন। এখানে ছয়টা কালার আছে। এই যে মাঝখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটায় ফোকাস করে তারপর যে কোনো এক সাইড দিয়ে মেলাতে হয়। প্রথমে যে কোনো এক সাইড নিয়ে সেটাই প্লাস তৈরি করে তারপর এটা মেলানো শুরু করতে হয়। তা সুবিধার্থে আমরা সাদা দিয়েই শুরু করি। তো আমাদের ফার্স্ট টার্গেট থাকবে এই বরাবর একটা, আর এর বরাবর এরকম একটা প্লাস বানাবো। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে একটাও সাদা নেই, খালি মাঝখানে আছে। এখন এক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যে এই যে মাঝখানে যেইটা, এটা এইভাবে এনে এখানে ফিক্সড করা। এখানে কমলা আর সাদা আছে আমার, তাহলে এর অপোজিটে থাকবে কমলা আর সাদার থাকলে এর অপোজিটে থাকবে হচ্ছে লাল সাদা। এখানে কমলা থাকলে এখানে আসবে হচ্ছে লাল আর সাদা। এটা মনে রাখতে হবে আমাদের। তো লাল সাদা কই? এই যে লাল সাদা এ আনলাম। এভাবে একইভাবে সবুজের অপোজিটে থাকে, সবুজের অপোজিটে থাকে সবসময় হচ্ছে নীল আর সাদা। এখানে নীল সাদা, এই যে। তাহলে সবুজটা আগে আমাদের এনে নেওয়া যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবুজ, নীল, কমলা, লাল। এর কারণ হচ্ছে এ পাশে দেখেন, এখানে সবুজ থাকলে এর পাশে আছে নীল অপোজিটে, এখানে হলুদ থাকলে এর অপোজিটে সাদা, লালের অপোজিটে সবসময় কমলা থাকে। আমাদের এইভাবে মিলানোর টার্গেটটা হচ্ছে যে একটার অপোজিটে যেটা থাকে সেটা আনা। এরপরে কি করতে হবে, এরপরে এরম ঘোরাতে হবে, ঘোরাই দেখতে হবে যে এই দুইটা এই দুইটা মিলে যায় কিনা। এখানে এখানে মিলে নাই, শুধু এই দুইটা মিলিছে, তাহলে এই দুইটা ঠিক আছে, এই লেয়ারটা এই লেয়ারটা ঠিক আছে। এক্ষেত্রে আর যে দুটো লেয়ার মিলেনি সেই দুটো লেয়ার মেলানোর জন্য আমাদের এইটাকে একদম তলে নিয়ে আসতে হবে, যেটা মিলবে না সেটা একদম তলে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণে ঘোরালেই হচ্ছে। আর ঘোরানোর পর মানে যেটা মিলবে না সেটাকে মেলানোর জন্য এবার একদম তলে নিয়ে আসার পর এটাকে ঘুরিয়ে এই যে এর অপোজিটে এই যে লালটা, মানে যার সাথে আমাদের মিলাতে হবে সেটার তলে নিয়ে আসতে হবে। নিচে এনে আবার একশো আশি ডিগ্রি কোণে ঘুরায়ে উপরে উঠাইতে হবে, আর বাকি যেটা থাকবে সেটা এর অপোজিটে নিয়ে যেতে হবে, এই যে যেখানে ছিল। তারপরে আবার এটা উঠাই দিতে হবে।
এই আমাদের ফার্স্ট কাজ হয়ে গেল। আমাদের প্রথম কাজ এই যে একটা প্লাস তৈরি করা। প্লাসে তৈরি করার পর দেখতে হবে যে এখানে আমাদের সবুজ সবুজ তার বিপরীতে নীল থাকবে, এই লেয়ারটা পুরো মিলে যাবে, এই দুইটা লেয়ার করে মিলে যাবে। এই যে আমাদের সব ঠিক আছে, প্লাস তৈরি হয়েছে। এবার আমাদের প্লাস তৈরি হওয়ার পর আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আমরা এই কর্নারটা কীভাবে মিলাতে পারি, এই চারটে কর্নার সাদা দিয়ে। এক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কর্নার মেলানোর আগে আমাদের এইখানে এই যে মিডল পয়েন্টে যে কালার দুটো থাকবে সেই কালার দুটো আর তার সাথে সাদা কোনটা আছে সেইটা বসবে এখানে। এখন সেটা খুঁজে বের করতে হবে। এই মিডলে আছে হচ্ছে নীল আর লাল, তাহলে নীল আর লাল আর সাদা নিয়ে আসতে হবে। আনার জন্য এরম উপরে থাকলে সেটাকে আগে নিচে আনতে হবে। এই নিচে আনলাম, আনার পর এটা যেহেতু এখানে বসবে এই কোনায় নিয়ে আসলাম। নিয়ে আসার পর এভাবে একটা ঘুরলি, এভাবে এই এই যে আমরা একটা ফিক্সড করতে পারছি। তারপর তারপরের কাজ হলো এখানে লাল আর সবুজ আছে, তাহলে লাল সবুজ আর সাদা লাগবে আমাদের ওইখানে। এই যে লাল সবুজ সাদা, তাহলে এইটা যেহেতু এখানে লাগবে আগে এই কোনায় আনতে হবে, কোনায় কর্নারে আনার চেষ্টা করতে হবে। এই যে আমরা নিয়ে আসতে পারলাম। এবার নিয়ে আসার পর এখানে আমরা এটা এইভাবে উঠাই দিব। তারপরে আমাদের এইটা মিলাইতে হবে যে সবুজ আর কমলা, তাহলে সবুজ কমলা সাদা কোনটায় আছে, এই যে এইটা আছে, তাহলে এইটা এখানে উঠবে। দেন তারপর আমাদের বাকি থাকছে হচ্ছে নীল কমলা সাদা, এই যে নীল কমলা সাদা আমাদের এইটা এখানে উঠবে, এই যে এইভাবে। এই যে আমাদের ফার্স্ট লেয়ারটা ফুল মিলে গেছে। এই যে প্রথম লেয়ার দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখুন, ফার্স্ট লেয়ারটা ফুল মিলে গেছে। এখানে একটা টি শেপ তৈরি হয়েছে, টি শেপ, আর উপরে সব কটা মিলে গেছে। এবার আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এই লেয়ারগুলো মিলানো। এই যে এই কর্নারে যে লেয়ারটা আছে এই লেয়ারগুলো মেলানো। এক্ষেত্রে আমাদের ফার্স্ট কাজ হবে হলুদ ব্যতীত অন্য যে দুইটা কালার থাকবে নিচে, হলুদ ব্যতীত অন্য যে কালার দুইটা থাকবে সেগুলোই শুধুমাত্র এখানে বসতে পারবে। এই যে হলুদ ব্যতীত, হলুদ এখানে থাকতে পারবে না, কারণ হলুদের স্থান হচ্ছে নিচে, দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের এখানে একটা আছে সবুজ লাল, এইটাকে আমাদের সবুজ লালকে আমাদের এখানে ফিক্সড করতে হবে। এখানে ফিক্সড করার জন্য এখানে তলে একদম তলে যে কালারটা থাকবে সেইটাকে ঘুরায়ে তার বিপরীত অপোজিটে নিয়ে যাইতে হবে।
তাহলে এই সবুজের অপোজিট নীল, নীলের অপোজিট নীলের তলে নিয়ে গেলাম। এবার এখানে কি আছে? লাল আছে, আমাদের লালে ফোকাস করতে হবে। লালে ফোকাস করার পর আমরা মিলাবো কোনটাকে? সবুজকে। সবুজকে মেলানোর জন্য আমরা এরম একটা ঘুরলি দিব, এটা এখানে সরাই রাখবো, আবার এটা এইভাবে নিয়ে আসবো, এইভাবে এই এই দেখতে পাচ্ছেন, এই যে লাল আর সবুজ এখানে চলে আসছে। এখন আমাদের আরও একটা তলে আছে কমলা আর সবুজ। তাহলে একইভাবে এখানে সবুজ যেহেতু আছে, আমাদের সবুজের অপোজিট কোনটা? নীল। সবুজকে নীলের তলে নিয়ে যেতে হবে। এখানে উপরে কি কালার আছে? কমলা। তাহলে কমলায় ফোকাস করতে হবে। কমলায় ফোকাস করে আমাদের মিলাতে হবে কোনটা? সবুজকে। তাহলে সবুজ আছে লেফট হ্যান্ডে, তাহলে লেফট হ্যান্ডকে এরম একটা ঘুরলি দিয়ে নিচে নামাইতে হবে, তারপর এইটাকে এই কর্নারে নিয়ে যাইতে হবে, তারপরে এইটাকে এভাবে উঠাই দিতে হবে, এভাবে এই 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 যে এখানে আমরা নিয়ে আসতে পারছি। আর একটাও তলে আছে হলুদ ছাড়া, হ্যাঁ এইটা আছে। তাহলে এইটা দেখেন, এটা হচ্ছে অটোমেটিক সবুজের তলে আছে, তাহলে তো আমাদের আর ঘোরায় কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার নাই, এটা আছে। থাকার পর এটা এর সাথে আছে কমলা, তাহলে আমাদের কমলায় ফোকাস করতে হবে। কমলায় ফোকাস করলাম, মিলাবো কোনটাকে? এইটাকে। তাহলে এইটাকে মিলানোর জন্য দেখেন এটা কিভাবে বুঝবেন যে আমরা এরাম নামাবো না এরাম নামাবো, এটা বুঝবেন হচ্ছে যে এইটাকে মিলাতে হবে, এর সাথে যে কালারটা থাকবে সেটার দিকে ফোকাস করে যেটাকে মিলাইতে হবে, সেটা যদি লেফট হ্যান্ডে থাকে তাহলে এরম নামাবেন, রাইট হ্যান্ডে থাকলে এরম নামাবেন। নামায় এইটাকে এই কর্নারে নিয়ে যাইবেন, এই কর্নারে নিয়ে গেলেন, তারপরে এটাকে উঠাই দিলেন, উঠাই দিয়ে এরম উঠাই দিলেন। এটা জাস্ট আপনারা করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন, জাস্ট আর কিছু না। এখন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা যখন নিচেই না থাকবে, মানে নিচেই থাকবে না, এবার দেখেন সব হলুদ চলে আসছে, কিন্তু হলুদ ছাড়াও একটাও নাই নিচেই। এখন আমাদের এই একটা আছে, এইটা এখানেই বসবে, কিন্তু এই এ পাশটা এই পাশে যাবে আর এই পাশটা এই পাশে আসবে। সেই জন্য প্রথমে এটাকে একদম তলে নিয়ে আসতে হবে। তলে আনার জন্য এরম একটা ঘুল্লি দিবেন, ঘুল্লি দিয়ে এটাকে এই কর্নারে নিয়ে গেলেন, সেম কাজ, এইভাবে এইভাবে এইভাবে। এবার দেখেন এটা তলে চলে আসছে, এই যে। এখন এটাই তলে কি আছে? লাল আছে, তাহলে লাল থাকলে লালের অপোজিট কোনটা? কমলার, কমলায় নিয়ে যাইতে হবে, এটা কমলার তলে। এর সাথে আছে নীল আছে, নীলে ফোকাস করতে হবে, মিলাবো কাকে? লালকে। তাহলে এরম একটা ঘুরলি, এই এ দেখেন দুইটা লেয়ারই মিলে গেছে পুরো হুবহু। এই যে এ হচ্ছে আমাদের সেকেন্ড কাজ পুরো শেষ। এখন এর পরের কাজগুলো বাকি আছে। এই হয়ে গেল আমাদের সেকেন্ড স্টেপের কাজ শেষ। এবার আমাদের থার্ড যে স্টেপ আছে সেটার জন্য কিছু রুলস আছে। সে রুলসগুলো আপনাদের সুবিধার্থে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর আমরা নিজেরাও দেখাই দিব, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনারা আপাতত এই যেইটুক পর্যন্ত দেখাইছি এইটুক আবার ট্রাই করতে থাকেন, বারবার ট্রাই করুন। কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের সাথে আছি সবসময়। এই ভিডিওটার সেকেন্ড পার্ট আছে, সেটা আমরা পরবর্তী আরেকটা পার্ট হিসেবে আপলোড করব, সেটা আপনারা দেখে নেবেন।